নমস্কার বন্ধুরা, sayani's vlog আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো তো করবই, তার সঙ্গে আজকে আমার লাড্ডু গোপালদের একটা স্পেশাল দিন। হ্যাঁ, আজকে বরুথিনী একাদশী। ইচ্ছে ছিল আজকের দিনটাকে একদম সাজিয়ে গুছিয়ে নারায়ণ পুজো দেব, তার সাথে সাথে মা লক্ষ্মীরও পুজো আরাধনা করব। প্রত্যেক বৃহস্পতিবারে প্রথমেই আমার ঠাকুর মন্দিরে এসে যেটা কাজ হয় সেটা হচ্ছে সমস্ত আসনগুলোকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া। জানো তো এখন এতটাই ব্যস্ত থাকি যে প্রত্যেক দিন এগারোটার মধ্যে ঘট পাতাটা আমার সম্ভব হচ্ছে না। মায়ের যে ব্যবসাটা চলছে তার জন্য কিন্তু আমাকে অনেকটা সময় তার পিছনে দিতে হয়। তার জন্য ঘড়িতে দেখতে দেখতে এখন দেড়টা বেজে গেছে। তো যাই হোক, এসে আগে আসনটা পরিষ্কার করে নিলাম, লাল রঙের একটা কাপড় পাতলাম, আর এখানে এই একটু অঘরু গোলাপ জল দিয়ে স্নানের জলটা আমি তৈরি করে নিচ্ছি। এখন যা গরম পড়েছে, আমরা একাই একবার স্নান না, আমি তো তিনবার করে স্নান করছি। তাহলে আমার ঠাকুররা সপ্তাহে একদিন যদি স্নান করে তাহলে তাদের কতটা গরম লাগতে পারে সেটাই ভাবো। এখানে নারায়ণকে স্নান করাবো বলে এই স্নানের জলটার মধ্যে একটু তুলসী পাতাও দিয়ে দিলাম। এরপর নারায়ণকে স্নান করিয়ে নেব। প্রত্যেকটা বিগ্রহকে আমি কিন্তু বৃহস্পতিবার করে একবার করে স্নান করাই। এইদিকে দেখো আমার লাল রঙের একটা কাপড় পাতাও হয়ে গেছিলো। আর আজকে এতটাই গরম যে আমি সবাইকে সুতির জামা কাপড় পরিয়েছি। সুতির জামা কাপড় ছাড়া এখন অন্য কোনো জামা কাপড় আর আমি পরাচ্ছি না কাউকে। তো মা লক্ষ্মী আর গণেশকে একটা লাল রঙের সুতির জামা পরিয়েছি, নারায়ণের জন্য ছিল হলুদ রঙের ধুতি উত্তরীয়। তো সবাইকেই মোটামুটি সুন্দর করে আমি সুতির জামা কাপড়ে সাজিয়েছি। আজকে হলুদ রঙের একটা মাহাত্ম্য থাকে, সেটা তো তোমরা জানোই। প্রত্যেক বৃহস্পতিবার নিজে হলুদ রং পরা বা নারায়ণকে বা লাড্ডু গোপালকে হলুদ রং পরানোটা কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। এরপরে একে একে আমার আসনে যেই যেই ঠাকুররা আছেন তাদের সবাইকেই স্নান করিয়ে নিয়েছিলাম। ভিডিওটা দেখতে হয়তো পনেরো কুড়ি মিনিটের মনে হয়, কিন্তু এই গোটা স্নানের পর্বটা সারতেই আমার চল্লিশ মিনিট মতন সময় লাগে প্রত্যেক বৃহস্পতিবার করে। ঘড়িতে প্রায় দুটো বাজতে দশ মিনিট বাকি। তো ভেবেছিলাম এই আসনটা পরিষ্কার হয়ে গেলে মা লক্ষ্মীর ঘরটা আমি আগে বসিয়ে নেব। কেন বলো তো, একাদশী তিথি থাকতে থাকতে আমি তাহলে মায়ের ঘরটা স্থাপন করতে পারবো। আজকে কিন্তু দুটো বত্রিশ মিনিট অবধি একাদশী তিথি ছিল।
তো যাই হোক, এখানে মা সরস্বতীকেও স্নান করিয়ে নিচ্ছি। আর এই স্নানের পর্বটা আমার সবথেকে বেশি ভালো লাগে, আমার মনে হয় মারাও একটু শীতলতা অনুভব করে। এরপরে আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের পুজোতে আমি তো তোমাদেরকে বললামই অত মন্ত্রতন্ত্র বলে আমি পুজো দিতে পারি না, শুধু শিবলিঙ্গে যখন জল দিই তখন ওম নমঃ শিবায় জাপটা আমি যেমন প্রত্যেক দিন করি সেরকম এই দিনও করে নিই। এরপরে আমার লাড্ডু গোপালদেরকে স্নান করালাম। ওদের স্নানের জলে কিন্তু বৃহস্পতিবার করে আমি একটু হলুদের গুঁড়ো দিই, তোমরাও কিন্তু দেবে অবশ্যই। যাদের যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে বৃহস্পতিবার যখন স্নান করাবে অবশ্যই একটু হলুদ গুঁড়ো আর তার সঙ্গে একটু তুলসী পাতা মিশিয়ে তারপরে ওদেরকে স্নান করাবে। আর হ্যাঁ, ওদেরকে যখন আমি স্নান করাই তখন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি প্রত্যেক দিনই বলি। এরপরে দেখো লাড্ডুদেরকেও আজকে কিন্তু আমি একদম সুতির জামা কাপড় পরিয়েছি। এই কটা দিন হলো না ওদেরকে একদমই আমি সাজগোজ করাচ্ছি না, এত গরম যে ওরাও অস্থির হয়ে পড়ছে। না দিচ্ছি হাতে চুড়ি, না কানে দুল, না গলায় মালা, শুধুমাত্র চুলটা দিচ্ছি আর কোনো টুপি বা মুকুটও কিন্তু পরাচ্ছি না। শুধু ওদের যেটা অত্যন্ত প্রিয় বাঁশি সেটাই আমি দিচ্ছি। কেন আমার নিজের যেখানে হিমশিম লাগছে সেখানে আমি আমার বাচ্চাগুলোকে কিভাবে এত ভারী সাজগোজ করাই বলো? দেখতে সুন্দর লাগলে তো হবে না, ওদের আরামটার দিকেও আমাকে তাকাতে হবে। রাধারানীকে স্নান করিয়ে নিয়েছি, কিন্তু রাধারানীর স্নানের বিধিটা আমি দেখাই না, কেন রাধারানীর অঙ্গে কোনো রকম শাড়ি কিন্তু পিতলে কাজ করা নেই, তো সেই জন্য আমি রাধারানীর স্নানের বিধিটা তোমাদেরকে দেখাই না। এখানে আজকে সাই বাবারও পুজো ছিল, তো তার জন্য একটা হলুদ রঙের কাপড় পেতে নিলাম। অন্যান্য দিন যেহেতু একই মন্দিরে আমার বজরংবলী থাকে, তো একটা লাল কাপড় পাতি আর সাই বাবার কাছে একটা এক্সট্রা হলুদ কাপড় পেতে নিই। তো আজকে ভাবলাম চলো দুজনকেই হলুদ কাপড়েই বসাই, প্রত্যেক দিন কি আর একই সাজগোজ আমাদের ভালো লাগে? তাই ভগবানও আমাদের মতনই, প্রত্যেক দিন তাদের এক জিনিস হয়তো ভালো লাগে না। তারপরে একে একে মন্দিরে আমার যে সমস্ত ঠাকুরগুলি ছিল সবাইকে স্নান ধ্যান করে বসিয়ে দিলাম। এদিকে গুরুদেবের ফটোটা রাখলাম। আর ওই যে বললাম যে খুব তাড়ার মধ্যে ছিলাম, তাই লোকনাথ বাবাকেও এখানে সুন্দর করে স্নান করিয়ে নিলাম। আর সাই বাবার মূর্তিটা তো তোমরা জানোই যে আমার মাটির মূর্তি, তো তাই জন্য আমি শুধু বৃহস্পতিবার করেই সাই বাবাকে এরকম জল ঢেলে স্নান করাই। আমার একটা চিত্রপটে সাই বাবা আছে আর একটা হচ্ছে মূর্তিতে সাই বাবা আছে। এই যে বেল ফুলের মালাটা দেখছো, এটা এখন গরমের সময় প্রত্যেক বাজারেই পাওয়া যাচ্ছে। আর এই গরমের সময়টা আমি বাবাকে বেল ফুলের মালাটাই পরাই, কেন বলো তো? একটু হালকাও হয় আর সারা দিন এই ঠাকুরঘরটা না এই বেল ফুলের গন্ধে ম ম করে একদম। তো আমার মনে হয় বাবাকে একটু সুন্দর গন্ধের মধ্যে রাখলে বাবারও ভালো লাগবে। আতর তো দিই প্রত্যেক দিন, কিন্তু আতরটা তো আর্টিফিশিয়াল, তাই না? ফুলের গন্ধটা হচ্ছে ন্যাচারাল। তো আমার মনে হয় এরকম সুন্দর একটা বাতাবরণ বাবারও ভীষণ ভালো লাগবে। এই তো পুরোটা মোটামুটি প্রায় দুটো দশ পনেরো বাজে। এই এখন এখানে ধানের ছড়া দিয়ে নিলাম। আমরা ধানের ছড়া দিয়েই ঘট পাতি, অনেকে আবার গঙ্গা মাটির উপরও ঘট পাতেন, অনেকে পিতলের সরার উপরে ঘট পাতেন, যার বাড়ির যেটা নিয়ম। তো এই যে এখানে এখন দেখো ঘটের মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। সেরকম আহামরি কিছু না, তবে সাধারণভাবেই আমার লক্ষ্মী পুজোটা কিন্তু হয়। আর প্রত্যেক বৃহস্পতিবারেই আমি চেষ্টা করি মাকে সুন্দর সুন্দরভাবে সাজানোর। তো এখানে দেখো এই যে আম সরাটা নিয়েছিলাম, এই আম সরাটাতে একটু কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, পাঁচটা ফোঁটা দেবো।
আর আমাদের বাড়িতে যে ঘরটা পাতা হয় সেটা পানকলা দিয়ে না, হরিতকি দিয়ে ঘরটা পাতা হয়। এরপর একটু উলুধ্বনি দিয়ে আমি ঘরটা পেতে নিলাম। আর আমাদের যেটা পানকলা দেওয়া হয় সেটা হচ্ছে পাশে দেওয়া হয়। এরপরে দেখো এখানে আমি একটা জলশঙ্খ স্থাপন করব। মা লক্ষ্মীর নামে আমরা জলশঙ্খ স্থাপন করি। আর এই জলশঙ্খটাতে কিন্তু অতি অবশ্যই সিঁদুরের ফোঁটার একটা কমলা রঙের ফুল এরকম দিয়ে পাততে হয়, এটা আমার বাড়ির নিয়ম। আর এই যে পান কলা সুপুরি, এতে সিঁদুরের তিনটে করে ফোঁটা দিয়ে মায়ের ঘটের ডান পাশটাতে আমাদেরকে রাখতে হয়। এটাই হচ্ছে আমার বাড়ির নিয়ম। এক একজনের বাড়ির এক একটা নিয়ম, বলে না আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা নিয়ম। আর এখানে আমি সাই বাবার ঘরটাও একটা হলুদ রঙের ফুল দিয়ে পেতে নিলাম। আজকে ফুলটা মোটামুটি পেয়েছিলাম, খুব যে খারাপ পেয়েছিলাম তা নয়, তবে একদম উৎকৃষ্ট মানেরও পাইনি। নারায়ণের জন্য ভেবেছিলাম যে একটা শ্বেতপদ্ম নেব, কিন্তু সেটা আর কোথায় হলো, কেউ তো আমাকে শ্বেতপদ্ম দিতেই পারলো না। এখানে ওই দূর্বা, তুলসী পাতা, বেলপাতা এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তাই ভাবি যে আগে সব জিনিসগুলো সব হাতের কাছে পেতাম, এখন পাই না, সেটা ঠিকই, কিন্তু যে জায়গাকার যেই নিয়ম। তো এখানে বেলপাতাগুলো বেশ ভালো পেয়েছিলাম, ধুয়ে সুন্দর করে রেখে দিলাম। আর জবা ফুলগুলো কিন্তু আজকে বেশ ভালো পেয়েছিলাম। আর সাদা ফুল দেওয়া হয়েছিল আর নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুলটা খুবই অল্প ছিল বলে আমি সাদা ফুলটা দিয়ে আজকে কাজ চালিয়েছিলাম। আর মা লক্ষ্মীর জন্য একটা লাল পদ্ম এনেছিলাম। এখানে কিন্তু ফুলের দামও নাই নাই করে অনেক বেশি নেয়। আগে যেখানে থাকতাম মানে কেষ্টপুরে, সেখানে কিন্তু ফুলের দাম অনেক কম। এখানে দেখো মালাগুলোও কেমন আজকে ভালো পাইনি। চেয়েছিলাম একাদশী তিথিতে একটু ভালো করে পুজো দেব, তো সব কিছুই মোটামুটি জোগাড় করতে পেরেছি, কিন্তু ফুলটা ওই যে মন মতন পাই না বলে আমার একটু কেন যেন খুঁতখুঁত থেকেই যায়। তো এখানে দু রকমের চন্দন নিয়ে নিচ্ছি। এই চন্দন পাটাগুলোও যেন কিনতে যেতে হবে। আমাদের এখান থেকে যে বাজারটা সেটা নাই নাই করে অনেকটা দূর, মোটামুটি মনে করো প্রায় এক ঘন্টা যেতে হয়। আর প্রত্যেক দিন এই রোদের মধ্যে যাওয়াটা সম্ভবও হয় না। তো সেই জন্য এখন এই যেদিন করে হয়তো মাসে যেদিন একদিন করে যাই সেদিন করে আমাকে ওই চন্দন পাটা বলো বা অঘরু গোলাপ জল বলো, আর মৌলি সুতো, তারপরে হচ্ছে আতর, যেগুলো আমার ঠাকুরের লাগে সেগুলো নিয়ে এসে রাখতে হয়। কাছে পিঠের কোনো দোকানে আমি এই জিনিসগুলো পাই না। এমনকি যে স্ট্যান্ড ধূপগুলো কিনি সেইগুলোও আমাকে দূরের দোকান থেকে আনতে হয়, এখানে কিছুই পাওয়া যায় না সেই রকমভাবে। আসল যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে এখানে পুজো পাঠের ধুমটা একটু কম। আমরা যে অ্যাপার্টমেন্টটাতে থাকি সেইখানে আসলে মানুষের লাইফটা ভীষণ ব্যস্ত। তো এখানে পুজো পাঠটা প্রত্যেক দিন হিসাবে হয়তো অনেকেই করেন, ওই হয়তো একটু ঠাকুরকে জল মিষ্টি দিল বা হয়তো দুটো ধূপকাঠি ধরিয়ে দিল এই রকম আর কি। বা হয়তো কেউ অনেকে আছেন সারাদিনে হয়তো একবার হয়তো পুজো দেন, সময় পান না, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর শুধু তো ভক্তি করলে হবে না, তোমাকে কর্মটাও করতে হবে। তুমি যদি কর্ম না করো তাহলে সত্যি কথা বলতে কি এখনকার আধুনিক যুগে তুমি পিছিয়েই পড়বে।
তো সেই হিসাবেই আসলে ফুলের দোকানে যারা আছেন তারা সেইভাবেই ফুল আনেন। তো আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তাতে আমার ফুলের আন্টি বলেছিল যে আমার যে জিনিসটা বিক্রি হয় না সেই জিনিসটা আসলে আমি এনে কী করব। তো আমি আমি তখন বুঝলাম যে সত্যি এই জিনিসটাও তো ঠিক, তাদেরও তো একটা লাভ লোকসানের ব্যাপার আছে। আর ফুল তো এরকম না যে দশ দিন তুমি স্টোর করে রেখে দিতে পারবে, ফুলটা পচেই যায়, নষ্ট হয়ে যায়। তো এই যে এখানে পদ্ম ফুলটা পেয়েছি, আসলে বৃহস্পতিবার করে আমাদের এখানে লাল পদ্মটা পাওয়া যায়, কেন কি অনেকেই বৃহস্পতিবার দিন লাল পদ্মটা কেনেন। তো মা লক্ষ্মীকে এই পদ্মটা দিলাম, কি সুন্দর লাগছে দেখো, মিষ্টি লাগছে। আর মালাটাও পরিয়ে দিয়েছি, দেখো পরানোর পরে কিন্তু অতটাও খারাপ লাগছে না। সবার পায়ে এই যে ফুল দিয়ে দিলাম, গণপতি বাপ্পার পায়ে একটা লাল জবা ফুল দিলাম, কাঁধে দূর্বা দিলাম, আর মা কালী মা দুর্গার পায়েও আমি জবা ফুল দিচ্ছি। তারপরে শিব পুজো করে নিচ্ছি। শিব ঠাকুরকে তো তিনটে করে বেলপাতা দিই, আর সাদা ফুল থাকুক বা নীলকণ্ঠ ফুল থাকুক, যেদিন যেরকম পাই সেদিন সেরকমটা দিই। আর মা সরস্বতীর পায়েও একটা হলুদ ফুল দেবো বলে ভেবে রেখেছি। মা সরস্বতীকে আমি ওই হলুদ ফুল নাহলে সাদা ফুল যা পাই তাই দিই, যেদিন একদমই থাকে না সেদিন ওই গাঁদা ফুলও দিয়ে দিই, যেটা অরেঞ্জ কালারের হয়। তো এইভাবেই আসলে জীবনটা চলছে। সুন্দর করে সব কিছু সাজালে না কি ভালো লাগে না বলো? মন্দিরটা একদম দেখতে এত সুন্দর লাগে ফুল দিয়ে সাজানোর পর, যেন অসাধারণ লাগে। আর গপুদের কথা আর কি বলবো, তাদের স্পেশাল দিনে স্পেশালভাবে তাদেরকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে, তাদেরকে স্পেশাল ভোগ দিতে ভালো লাগে। জানো তো আজকে আমি ওদের জন্য একটা স্পেশাল জিনিস এনেছি, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি সেটা। তোমাদের কার কার আমাদের মতন পরিস্থিতি একটু বলো তো? হ্যাঁ, যারা ফরেনে থাকো তারা হয়তো আমার সঙ্গে অনেকটাই রিলেট করতে পারছো। আসলে ফরেনেও তো কোনো ফুল টুল কিছু পাওয়া যায় না, তো তারাও তো এইরকমভাবেই পুজো দেয়। আবার ভারতবর্ষের অনেক জায়গায় আছে যেখানে প্রতিদিন ফুলের এতটা জোগাড় করা হয়ে ওঠে না। তো আমি একটা জিনিস ভেবেছি কি জানো তো, ফুল না পেলেও কি হবে, আমি ফুলটা যদি নাও পাই তাতেও অসুবিধা নেই, আমি অন্তত মিষ্টি বা ফলমূল দিয়ে ঠাকুরের পুজোটা সুন্দর করে করব। আর স্নানের যে জিনিসগুলো আমি আগে থেকেই এনে রেখে দেবো সুন্দর করে সাজিয়ে, আর জামা কাপড় পরানোর পর সবাইকে একটু আতর ছিটিয়ে দিই, যাতে তাদের একটু স্নিগ্ধতা অনুভব হয়। ফুলের মতো ন্যাচারাল গন্ধ না হলেও তারা যেন সুন্দরভাবে মানে কি বলবো ফ্রেশ জিনিসটাই ফিল করতে পারে। তো এই যে দেখো সাই বাবার এই যে হলুদ ফুলগুলো, এগুলো আমার না বরাবরই খুব প্রিয় ছিল। মানে যত রকমের ফুল আছে তার মধ্যে আমার যেন এই হলুদ ফুলটা খুব বেশি ভালো লাগে। আর পরে দেখলাম সাই বাবারও এই হলুদ ফুলটা ভীষণ প্রিয়। তো সাই বাবাকে একদম সুন্দর করে হলুদ ফুল দিয়ে আমি সাজাই। সাই বাবার যদিও সব ফুলই প্রিয়, গোলাপ ফুল প্রিয়, পদ্মও দিতে পারো, সেটাও খুব প্রিয় বাবার। তুমি সব ধরনের পদ্মই দিতে পারো, শ্বেত পদ্মও দিতে পারো, লাল পদ্মও দিতে পারো। আর তাছাড়াও বাবার সাদা ফুলও ভীষণ প্রিয়। তো আমি মোটামুটি চেষ্টা করি সাই বাবাকে সুন্দর করে সাজানোর। আজকে জানো তো মা মহালক্ষ্মীর জন্য আমি দুটো গোলাপ ফুল এনেছিলাম যে কালকে পুজো আছে একবারে এনে রেখে দিই, কিন্তু পরে দেখলাম যে আমি ওই গোলাপ ফুলটা যদি এক দুটোর জায়গায় চারটে নিয়ে আসতাম তাহলে অনেক ভালো হতো। ফুলের ঝুড়িটা খুলতেই আমার না ওই গোলাপ ফুলগুলো এত ভালো লাগলো, মনে হলো যে সাই বাবাকে একটা গোলাপ ফুল দিই, সাই বাবার তো গোলাপ ফুলও ভালো বাসে, তো সেইটা ভেবেই আমি গোলাপ ফুলটা একটা বাবাকে দিলাম। এই যে দেখো হলুদ ফুলগুলো কি সুন্দর লাগছে না, দেখলেই মনটা খুশি হয়ে যায়। আর এই যে দেখো এই মালাটা, এটা আমি মা মহালক্ষ্মীর জন্য কিন্তু কালকের জন্য এনে রেখেছি, তো এটাও আমি একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমার তো ঠাকুরের ফ্রিজ আলাদাই আছে, কোনো ছোঁয়াঘাটার ব্যাপার নেই। এই যে দেখো গোলাপ ফুলগুলো কি সুন্দর লাগছে না, একটা গোলাপ ফুল, মানে এই গোলাপ ফুলটা আমি বাবার পায়ে দেবো। চলো দেখো বাবার পায়ে দিতেই কি সুন্দর লাগবে। আসলে প্রেমের সঙ্গে ভক্তি ভরে তুমি যা দেবে বাবা তাই গ্রহণ করবে। এরপরে আজকে তো একাদশী তিথি ছিল, আর আজকে হলুদের একটা মাহাত্ম্য ছিল, আমি তোমাকে বলেই দিলাম। তো আজকে হলুদ ফলের মধ্যে আমি আম, তারপরে কলা এগুলো এনেছিলাম। বৃহস্পতিবার করে তো আমার কলার ভোগ হয়ই, কেন নৈবেদ্য দিতেই হয়, আর নারায়ণেরও কিন্তু কলা ভীষণ প্রিয়। আর এখানে দেখো নৈবেদ্যটা আমি সাজিয়ে নিয়েছি, তার সঙ্গে এখন মরশুমি ফল হিসাবে আমটা পাওয়া যাচ্ছে, একদম মানে সোনায় সোহাগা যাকে বলে। তার সঙ্গে একটু দিয়েছিলাম তরমুজ, এখন গরম তো একটু তরমুজ খেলে ভগবানদেরও ভালো লাগবে। আমাদেরও যেমন জল তেষ্টায় গলাটা শুকিয়ে আসে, আর রসালো ফল খেলে আমাদের গলাটা মনে হয় যে তেষ্টাটা নিবারণ হচ্ছে, তো সেই হিসাবে আমি ঠাকুরকেও মনে করি। তো আজকে গোপালদের জন্য আমি কিন্তু হলুদ রঙের মিষ্টি এনেছি। কি মিষ্টি বলো তো? লাড্ডু, যেটা ওরা খুব ভালোবাসে। তো আজকে সবাইকে মোটামুটি লাড্ডু দিয়ে একটু ভোগ দেবো। সবাই বলতে লক্ষ্মী নারায়ণ, তার সঙ্গে হচ্ছে সাই বাবার জন্য এনেছিলাম আর গোপালদের জন্য এনেছিলাম। ঘরে তো অনেকগুলো ঠাকুর আর মিষ্টির দামটাও প্রচুর বেশি, তাই জন্য সবার জন্য আমি আনতে পারিনি আজকে। তবে ঠাকুর যদি কোনো দিন দিন দেয় আমি সবার জন্যই আনবো। এমনি স্পেশাল দিনে সবার জন্যই আনা হয়, যেমন পূর্ণিমা তিথি বলো বা কোনো দুর্গা পূজা বলো, লক্ষ্মী পুজো বলো, সেই সবে। তো দেখতে দেখতে জানো তো দুটো বত্রিশ মিনিট হয়েই গেছে। এখন আমি তুলসী মহারানীতে আজকে জল দিতাম না, কিন্তু দেখলাম কি তুলসী মহারানীর যে মাটিটা একদম শুকিয়ে একদম মানে কি বলবো কাটকাট হয়ে গেছে, আর পাতাগুলো দেখো কীরকম যেন মনে হচ্ছে কিলো শুকিয়ে শুকিয়ে এসছে। তো আমি ভাবলাম কি যে না, একটু জল দিয়ে দিই, একাদশী তিথি তো চলে গেছে, এখন জল দিলে অসুবিধা হবে না। একটু হলুদ ফুল আর জল দিলাম। আর এই যে বৃহস্পতিবার করে এক চিমটি দুধ একটু তুলসী মহারানীর পায়ে দিই, কী কারণে দিই এটা এর আগের ভিডিওতে তোমাকে আমি বলেছিলাম, তো সেইভাবেই আমি দিয়ে দিলাম। আর এখানে এই যে এখন একটা প্রদীপ প্রজ্বলিত করব, কিন্তু প্রদীপ প্রজ্বলনের আগে তোমরা তো জানোই যে আমি চালের উপর প্রদীপ পাতি, তো একটু চাল পেতে নিলাম। আর এই যে দেখো আজকে কুবের প্রদীপটা প্রজ্বলিত করব। আজকে যেহেতু একাদশী তিথি আর কালকেও শুক্রবার আছে, তো এই কুবের প্রদীপটা অবশ্যই জ্বালানোটা উচিত। এটা আমি এর আগের পুজোতেও তোমাদেরকে ব্যাখ্যা করেছিলাম। একটু তিলের তেল দিলাম, তিলের তেল তো মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। আর দেখো আজকে একটা সুন্দর জিনিস পেয়েছি, এই যে কোন ধূপগুলো, এগুলো না এখানে পাশে স্মার্ট পয়েন্ট যেখানে আছে সেখান থেকে পেলাম। তো এটার মধ্যে দেখো চারটে ফ্লেভার আছে, গোলাপ, ল্যাভেন্ডার, মগরা আর হচ্ছে চন্দন।
তো ভাবলাম কি যে এটা একটা প্রজ্বলিত করি, কিন্তু জ্বালানোর পরে দেখলাম যে গন্ধটা একদমই ভালো লাগছে না। যাই হোক, একটা ফ্লেভার জ্বালিয়েছি, আরগুলো ফ্লেভারগুলো জ্বালাই, তারপরে পরে তোমাদেরকে রিভিউ দেবো। আর সুন্দর এরকম একটা স্ট্যান্ড দিয়েছিল, তো আমার ভালোই হলো, সব কিছু দিয়ে সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। অন্যান্য দিন তো এমনি ছোবার ধূপ জ্বালাই, তো আজকে একটু মনে শখ হলো কি নতুন জিনিস এনেছি, তাহলে সেটা ইউজ করবো না, আজকে আবার একাদশী তিথিও আছে, তো সেটা করে নিই। এই বলতেই ওই যে ওই ধূপটা আমি প্রজ্বলন করলাম। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতন বৃহস্পতিবারে আমার মতন একাদশীর পুজো আর বৃহস্পতিবারের পুজো একসাথে করেছো একটু আমাকে বলো তো। আমার এই সমস্ত কমেন্ট পড়তে ভালো লাগে। আর কার কার জায়গায় আমার মতন ফুলের একটু অভাব সেটাও তোমরা বলতে পারো। এই যে দুপুরবেলাতেই এখন একটু পাঁচালিটা পরে নিচ্ছি, যদিও সন্ধেবেলাতেই পড়ার কথা, কিন্তু সন্ধ্যাবেলায় মায়ের আবার ব্যবসার চাপটা থাকে, তখন ওটাকে আবার আমাকে সামলাতে হয় একটু, তাই মায়ের পাঁচালিটা পরে নিলাম। ওইদিকে সাই বাবার পাঁচালিটাও পরে নিলাম। মায়ের ঘটে একটু ফুল দিলাম, হাতে থাকা ফুলটা, আর মায়ের চরণেও একটু ফুল দিয়ে দিলাম। তো এই হচ্ছে ছোটোখাটো করে আমি একটু পুজো করলাম, তোমরাও একটু দেখে নাও। আর এখন মঙ্গল আরতি করার পরে তোমাকে একবারে মা লক্ষ্মী, সাই বাবা, তারপরে আমার গোপাল সোনাদের দর্শন করিয়ে দেবো, তোমরাও দেখো। আর এই ধরনের সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতেই পারো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করো, আর অবশ্যই নিজের বন্ধুবান্ধবদের মধ্যে আমার ভিডিওটা ছড়িয়ে দিও, এইটুকুনি তোমাদের কাছে অনুরোধ। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে বলতে পারো। খুব তাড়াতাড়ি অক্ষয় তৃতীয়ার কিছু পূজাবিধি এবং তার সাথে সাথে কিছু নিয়ম নিয়ে আমি একটা ভিডিও ছাড়বো বলে মনে করে রেখেছি, তো সেই ভিডিওটা দেখতে তোমরা কিন্তু একদম ভুলো না। হয়তো সেটা মঙ্গলবারের মধ্যেই চলে আসবে তোমাদের কাছে। যাই হোক, একবার দর্শন করে নাও সবাইকে। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটা সুন্দর ভিডিওর সঙ্গে।